হরিপুরে এসেছি তোর্সা নদীর রূপ দেখতে। হরিপুর, এটা জলে ভেসে এসেছে, এত বিশাল বড় গাছের গুড়ি। এই গুড়িতে উঠে যাচ্ছি। এই যে কি সুন্দর বিশাল বড়, এরা দাঁড়িয়ে আছে গাছের গুড়ি মানে ধরার জন্য। কি সুন্দর তোর্সা, আকাশটা কত সুন্দর, মেঘে পুরো ভর্তি হয়ে গেছে। এখানে তোর্সার মানে বিশাল ব্যক্তি, অদ্ভুত দারুণ। এইখানেও কাদা আছে, মানে জলে ভর্তি ছিল। কাঠের গুড়িটা দেখা যায়, বিশাল গুড়ি, সব ভেসে। আরে ওই দিক দিয়ে আয়, ওটা দিয়ে। আরে আরে কাদা আছে, দেখা যাচ্ছে। হ্যাঁ, নদীর পাড়ে। আরে কি শুরু করছে, পড়বে একদম, মানে মাইন্ড সুথিং নদী, জীবনের ধারা বয়ে চলছে। নদী বাঁচলেই প্রকৃতি বাঁচবে। কি বিশাল ব্যক্তি। অতএব সকলেই নদীকে বাঁচান, নদীকে গ্রাস না করে নদীকে বাঁচান। নদী আমাদের বাঁচাবে। নদী এবং আকাশের যে সান্নিধ্য সেটা। আরে কাদাগুলো গাড়িতে ভাই।